আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা মরিচ খোলার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি পাতিলের মধ্যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কাটা, বেশি করে কটা রসুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে দেখুন একটা দুই চামচ বইরা বইরা মরিচ দিলাম, আধা চামচ আমি হলুদ দিলাম, আর আমি সামান্য একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চামচের মতন, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। দিয়ে কিন্তু দেখুন আমি মাছের একটা মশলা দিলাম। তো মাছের মশলাটা দেওয়াতে আমি হলুদটা একটু কম দিছি, মাছের মশলাটার ভিতরেও সব কিছু আছে এই জন্য। আর আমার তো লাগছে যে আর একটু মরিচ লাগবো, এই জন্য আমি আর একটু মরিচ দিলাম। আর আমি অল্প করে একটু রসুন আর আদা বাটা দিলাম এক চামচের মতন। দিয়ে কিন্তু দেখুন আমি আধা কাপের মতন তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তো দিয়ে কিন্তু আমি ভালো মতন দেখুন এটি এই মশলাটারে হাত দিয়ে ডললা মাখবো ভালো করে। তো ভালো মতন কিন্তু মশলাটারে মাখতে হইব, মশলাটা যত ভালো করে মাখবেন তত ভালো। আর আমি কিন্তু এখানে দেখুন তিন রকমের মাছ লইলাম, রুই মাছ, তারপরে হইল গা আইল মাছ, আর হলো তেলাপিয়া মাছ একসাথে করে কিন্তু আমি দেখুন মাছটা সুন্দর করে ছোটো ছোটো করে কাটটা ধুয়ে নিছি, নিয়ে কিন্তু এ করছি।
এই মাছ সব মাছ ছোট ছোট করে এটা রান্না তুই বাজু না তো এটা রান্না করবি।
আপনারা এই মাছ এই মাছের ইয়ে রেসিপিটা কিন্তু ছোটো মাছ দিয়েও করতে পারেন, তো আমি বড় মাছ দিয়ে করলাম।
হ্যাঁ, তুই আমাকে কই কে কি এ কই
আর আমি কিন্তু সুন্দর করে মাইখা এখানে উপরে কিন্তু আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম, মিলাই জিলে দিয়ে কিন্তু আমি এটা মাইখা আমি আধা ঘন্টার লেগে এই মাছটা ম্যারিনেট করে রাইখা দিব।
হ্যাঁ ওই মোবাইল আমি এখন কইতাছি তুই তো
আর আমার হাতটা ধোয়া দিয়ে আমি অল্প একটু পানি দিলাম, বেশি না অল্প দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটা ডাইকা একটা জায়গায় রাইখা দিলাম। আর আমি দেখুন এদিকে কিন্তু একটা ধনিয়া পাতা কাটতেও দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে কিন্তু আমি দেখুন এটা যদি আপনারা পারেন কলা পাতার মধ্যে মোড়া নিতে পারেন, তো আমারও ঢাকাতে আর কলা পাতা নাই, এই জন্য আমি অল পেপারে কিন্তু মোড়ায় নিছি।
নোয়াখালী বিখ্যাত মরিচ বাটা রানতে কলা পাতা লাগে, কই পামু কলা পাতা আর কই পামু কি পাতা? আসান মন্দিরে তো কে যাইবো, তোর বাপের কইছিলাম, এখন দেখি থাক আমি ঘরের ভিতরে বিখ্যাত নোয়াখালী মরিচ বাটা রান্ধবো, আমি হলো বিখ্যাত একটা মাস্টার।
তো নিয়ে তারপরে কিন্তু আমি দেখুন এখানে এটার মধ্যে মাছটি দিয়ে দিব।
এ যাইস না উইরা পাতা উইরা যাইস না।
দিয়ে সুন্দর করে কিন্তু আমি মাছটি বিছাইয়া দিব। দেখুন আমি হাত দিয়ে আরেকটু মাছটারে মাইকা লইলাম যাতে মাছটা সুন্দর মতন একটু ইয়ে হয়।
কি আমি কেমনে কমু বাবা তোর টাইম কই
এরপরে আমি কিন্তু প্রতিটা মশলা কাঁচাইয়া এখানে মাছের উপরে দিয়ে দিব, কারণ একটু মশলা ফালান যাব না।
মরিচ খোলা নাম রাখি দিছি নোয়াখালী মরিচ খোলা,
প্রতিটা মশলা কাঁচাইয়া কিন্তু দিয়ে দেবো। আর স্বাদ মতন লবণ টবণ সবই আমি দিছি, দেখে আপনারাও দেখে নেবেন এই কড়াই, কারণ এটা কিন্তু আর পরে লাড়া দেওয়াও যায় না কিছু না।
খালি পেলে মরিচ থাকে এটার ভিতরে বেশি, বুঝছস? আমি এত মরিচ দেই নাই বাইরে ভাই, আমার বাইরে খাইতে পারবো না।
তো এই জন্য সব কিছু মিলায় কিন্তু আমি একসাথে রান্না ই করে নিবো। আর এটার মধ্যে দেখুন ছড়ায়া তারপরে কিন্তু আমি এই অল্প পেপারটা দিয়েই সুন্দর করে দুটা সুতা দিয়ে হালকাভাবে বাইন্দা দিব।
এটা মানে চুলার মধ্যে দিয়ে চুলা
তো আমার এই মরিচ খোলার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন।
তখন নিও না, আমি এটা একটু পেঁচাই তারপরে।
তো দেখুন আপনারাও এইভাবে বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে। এই নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচ খোলার রেসিপিটা। তো আমিও ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লাগছে আর আমার ঘরের সবাই অনেক পছন্দ করছে। আপনারা খেয়েও দেখেন, অনেক মজা লাগবো। তো এইভাবে রান্না করে আর আপনারা কিন্তু যতটা সম্ভব কদু কদু পাতা আছে, লাউ পাতা আছে এবং কলা পাতা, যারা যারা ওইভাবে পারেন এটি সংগ্রহ করতে, ওইটা দিয়ে করলেও কিন্তু অনেক সুন্দর হয়। তো আমাদের কাছে তো আর ছিল না, এই জন্য আমি এটার মধ্যে পেঁচাই বানায় নিলাম। তারপরও কিন্তু অনেক মজা হয়েছে, একটু কষ্ট হয়েছে আমার কাছে।
কালকা না তোর আমি কইলাম যে কি কইছা যে এটা ইয়া ইয়া করবি না।
তো দেখুন এরপরে কিন্তু আমি পেঁচাইয়া সুন্দর মতন মাছটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে তারপর ডাইকা কিন্তু আমি বসাই দিলাম।
হ্যাঁ।
আর বসাই দিয়ে কিন্তু আমি সুন্দর করে কিন্তু কত মাছটা একটু বাড়াইয়া দিব মাছের, কতক্ষণ আমি একটু বাড়াই দিছি, যখন দেখছি যে না আস্তে আস্তে একটা ঘ্রাণ বাড়িয়ে গেছে আর এটা কিন্তু দেখা যায় যে এটা সুন্দর মতন বলক আইতাছে, তখন কিন্তু আমি একটু আলগোছে দেখছি যে নিচে দেখি লাগিয়ে গেল নি, দেখি যে না ঠিক আছে।
বাবা হ্যাঁ
তো একটা পিঠ যখন একটু হালকা পোড়া পোড়া হইব তখন কিন্তু আমি আলগোস্তে এই মাছটারে উল্টাই দিব।
দেখো ভাইয়ারা কত সুন্দর হয়েছে আমার মরিচ খোলাটা।
তো দেখুন কত সুন্দর করে কিন্তু এটা হইতাছে, দেখাও যাইতাছে।
ভালো করে পোড়া তারপরে আছে না উল্টে বুঝছো।
এই জন্য কিন্তু আমি এত বেশি একটা ই করি নেই। তো আমি এটা কিন্তু পরের বার কাগজটা আস্তে করে উল্টাইয়া দিয়া আপনাদের দেখামো। তো দেখুন এখন কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু মাছটা দেখুন উল্টাইয়া নিছি, উল্টাইয়া কাগজটা ছিঁড়া দেখাইতেছি। এই সাইডটা দেখুন কত সুন্দর করে লাল হয়েছে, এটা কিন্তু পরে নেই, কত সুন্দর একটা লাল হয়েছে। ওই পিঠটা হওয়া পর্যন্ত আমি এই মাছটা রান্না করবো। আমার মাছটা রান্না সম্পূর্ণ শেষ।